চাষিদের উপর সরকারের হস্তক্ষেপ মানছি না, মানবো না, মানছি না, মানবো না। অবিলম্বে আসামের গেট খুলতে হবে, খুলতে হবে, খুলতে হবে, খুলতে হবে।
ভিন রাজ্যে আলু বিক্রির ক্ষেত্রে সরকারি হস্তক্ষেপের জেরে আলু বিক্রি করতে পারছেন না আলু চাষিরা। মাথাভাঙ্গা শিলিগুড়ির রাজ্য সড়কের বৈরাগীরহাট এলাকায় রাস্তায় আলু ফেলে পথ অবরোধ করে বিক্ষোভ আলু চাষিদের। অভিযোগ, সরকারি নিষেধাজ্ঞায় পাইকাররা কৃষকদের আলু কিনছেন না, এর ফলে সমস্যায় পড়ছেন আলু চাষিরা। আলুর সঠিক দাম না পেয়ে এদিন পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন মাথাভাঙ্গার বিভিন্ন এলাকার আলু চাষিরা।
আলু চাষিদের উপর যে বিমাতৃসুলভ আচরণ শুরু করেছে, তার জন্য আজকে আমরা চাষিরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের আলু ভিন রাজ্যে যাইতে দিচ্ছে না, আমরা ন্যায্য দাম পাচ্ছি না এবং আলু বিক্রির সমস্যার সম্মুখীন হচ্ছি, বিক্রি করা যাচ্ছে না বর্তমানে। আমরা আজকে আমাদের মাথাভাঙা ব্লকের যে চাষিরা আছি সবাই মিলে অবরোধ করেছি। আমরা চাচ্ছি সরকার আমাদের ন্যায্য মূল্যে আলুর বিক্রির ব্যবস্থা করে দিক এবং ভিন রাজ্যে আলু পাঠানো যাতে যায় সেই ব্যবস্থা করে দিক। এবং সেই সঙ্গে আমাদের আরও দাবি আছে, সারের উপর যে কালোবাজারি চলছে, এটা বছরের পর বছর আমরা মানে সার সঠিক দামে কিনতে পাচ্ছি না, যার ফলে আমাদের কৃষিকাজ তথা কস্টিং বেড়ে যাচ্ছে। তার জন্য আমরা আজকে আন্দোলনে সামিল হয়েছি।
আলুর দাম নেই, ভিন রাজ্যে আলু দেওয়া, আলুর গেট সিল করে সিল করছে সরকার, যার জন্য আমরা পথ অবরোধ করছি। কোনো পাইকার, কোনো মহাজন আলু নিচ্ছে না। আজকে অনেক চাষি বিষ খেয়ে, আলুর দাম না পাওয়াতে বিষ খেয়ে আত্মহত্যা করছে। এবার কত লোক পঞ্চাশ টাকা ষাট টাকা আলু কিনে খেয়ে কত লোক আত্মহত্যা করলো। সরকার কি এটা দেখে না? এটাই আমার বলা।
Bureau report, news metro.